হৃদয়টা বাস্তব বোঝে না যতক্ষণ না সেটা ভেঙে যায়। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হয় না। কারণ অনুমান হলো আমাদের মনের কল্পনা, আর অনুভব আমাদের জীবনের শিক্ষা। মানুষ সবসময় ভাগ্যের কাছে হেরে যায় না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। শিক্ষিত মানুষের অভাব নেই এই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের বড্ড অভাব। ভালোবাসাটা সবাই পায় না, এটা ভাগ্যের ব্যাপার। যদি ভালোবাসা পেয়েই থাকো তাহলে যত্ন নিও। ভেঙে যাওয়া বিশ্বাস আর চলে যাওয়া শিশুকাল দ্বিতীয়বার কখনো ফিরে পাওয়া যায় না। মনে রেখো, আজকের দিনটি তোমার সেই ভবিষ্যৎ ছিল যা নিয়ে তুমি গতকাল চিন্তিত ছিলে। মানুষকে ভালোবাসাটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ভুল, কারণ এই ভুলটাই মৃত্যুর আগে পর্যন্ত মানুষকে যন্ত্রণা দেয়। এই পৃথিবীতে সেই ব্যক্তি হলো সবচেয়ে দুর্ভাগা যে সুযোগ পেয়েও নিজেকে শোধরায় না। এই জিনিসটা খেয়াল করে দেখবেন, খুব বেশি চাওয়া জিনিসগুলোই আমাদের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। বর্তমানে অনেক সম্পর্ক শুধু এই কারণেই নষ্ট হয়, অপরের কথা শুনে আপনজনকে সন্দেহ করে। চলার পথে আসবে বাধা, আসবে আঘাত হাজারবার, তাই বলে কি হাত গুটিয়ে বসে থাকবে প্রত্যেকবার? জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে একাকী। চলার পথে হোঁচট না খেলে জীবনের মর্ম বুঝবে কি? জীবন মানেই যুদ্ধ অনেক, আবার জীবন মানেই শুধু পরিশ্রম। প্রত্যেকটি মানুষের দুটি করে রূপ আছে, একটি হলো সামনের আর অন্যটি হলো ভিতরের। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও কখনো নিজের স্বভাব পরিবর্তন করতে পারে না। মানুষের চিন্তাভাবনা সবসময় ভালো হওয়া দরকার, কারণ চোখ খারাপ হলে তার চিকিৎসা করা যায়, কিন্তু নজর খারাপ হলে তার চিকিৎসা করা যায় না। অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলোই সবসময় পেছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। একটা মানুষকে খুব ভালোভাবে চেনার জন্য পুরো জীবনটাও অনেক ছোট। প্রয়োজন শেষ হলে কমে যায় ফোন, জিজ্ঞাসা করলে বলে সে নাকি ব্যস্ত ভীষণ। পৃথিবীতে এই দুই ধরনের মানুষের কোনো দাম নেই। নাম্বার এক, ভালো মানুষ। নাম্বার দুই, কালো মানুষ। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, তবে কাউকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে না। টাকা থাকলে সব কিছুই সম্ভব, সত্যকে মিথ্যে প্রমাণ করা যায়, আবার মিথ্যেকে সত্য প্রমাণ করা যায়। আঘাত যতটা তীব্র হবে, ঘুরে দাঁড়ানোর ইচ্ছেটা ততটাই প্রবল হবে। একা থাকলে ভালো থাকবেন কি না সেটা জানি না, তবে একটা কথা বলতে পারি, খারাপ মানুষগুলোর থেকে অনেকটা বেঁচে যাবেন। জীবনে সকলকে ভালো রাখতে গিয়ে নিজেকে কখনো ভালো রাখতে পারবেন না। জীবনে প্রথমে নিজেকেই ভালো রাখতে শেখো, তবেই তুমি সকলকে ভালো রাখতে পারবে। মিথ্যে বলে চালাক হওয়া যায়, তবে মিথ্যে বলে কখনো বড় মানুষ হতে পারবেন না। বড় মানুষ হতে গেলে সবার প্রথম সত্যের পথে হাঁটতেই হবে। যদি সহজেই কাউকে পাত্তা দাও তাহলে সে তোমাকে সস্তা ভাববে, আর যদি সহজে কাউকে গুরুত্ব দাও তাহলে সে তোমাকে গুরুত্বহীন ভাববে। যদি সহজেই কাউকে ভালোবাসা দাও তাহলে সে তোমাকে অবহেলা করবে। যারা বলে সব সময় পাশে থাকবো, বিশ্বাস করুন সবার আগে তারাই পাশ কাটিয়ে চলে যাবে আপনার খারাপ সময়ে। যতই ভুল বোঝাবুঝি হোক তা মিটিয়ে নিতে হবে, কারণ সম্পর্কটা অনেক দামি। সবসময় একটা কথা মাথায় রাখা উচিত, কেউই এই পৃথিবীতে নিখুঁত নয়, দোষ গুণ মিলিয়েই মানুষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।